ওরে বাবা, প্রেমের কি টান রে! দেখো দেখি কি কাণ্ড ঘটে গেল দৌলতাবাদের ছয়গড়ির শাহাজিপাড়া গ্রামে। ফেসবুকের মাধ্যমে মালদার নতিবপুরের মেয়ে মুর্শিদাবাদের ছেলের সঙ্গে গদগদ রোমান্টিক প্রেম। হ্যাঁ, ঠিকই শুনেছে। ফেসবুকের মেসেঞ্জার নাম্বার দিয়ে গড়ে ওঠে যুবক যুবতীর মধ্যে এক রোমান্টিক দুষ্টু মিষ্টি কথোপকথন। তা থেকে সৃষ্টি হয় রোমান্টিক প্রেমের কাহিনী। ছয়ঘড়ির ছেলে রানা প্রেমের টানে বেশ কয়েকবার দৌড় মারে মালদায় প্রেমিকা ফেন্সির সাথে দেখা করতে। বেশ কয়েকবার দেখা করার পরও মন টেকে না ঘরে। শেষমেশ দেখার নয়, বিয়ের টানে ফেন্সি প্রেমিক রানার সঙ্গে চম্পট রানার বাড়িতে। তারপরেই গ্রামে হৈ হৈ রমরমা পরিবেশ সৃষ্টি হয়। প্রেমিকার বয়স আজ আধার কার্ড অনুযায়ী 17 বছর 2 মাস 21 দিন ও ফেন্সির প্রেমিকের বয়স আধার কার্ড অনুযায়ী 16 বছর 9 মাস 8 দিন। একই কাণ্ড, প্রেমিকার তুলনায় প্রেমিকের বয়স 5 মাস 13 দিন কম। হায় রে জগৎ, প্রেমে বয়সও মানে না। এর জন্যই বলে, লোকের পিড়িতে মজলে কি মুচিকে দম। এমনই এক রোমান্টিক ঘটনায় কাণ্ড ঘটে গেল মুর্শিদাবাদের দৌলতাবাদ ছয়গড়ি শাহাজিপাড়া গ্রামে। মেসেঞ্জারে দুষ্টু মিষ্টি কথোপকথন, পরে ফোনে আলাপ আলোচনা, তারপরে বিয়ের টানেই মুর্শিদাবাদ। এই বিষয় নিয়ে প্রেমিকার মা ও প্রেমিকা ফেন্সি কি বলছেন সেটা শোনা।
কেন?
এখানে আমাকে নিয়ে এসছে।
কে নিয়ে এসছে?
ছেলেটা। ওই রানা, রানা নিয়ে এসছে।
ছেলের নাম কি? রানা নিয়ে এসছে। হ্যাঁ, কি বলে নিয়ে এসছে?
বলেছে যে বিয়ে করবো।
হ্যাঁ?
পালিয়ে নিয়ে এসছে।
কদিন?
রানার সঙ্গে যোগাযোগ হলো কি করে?
ওই ফোন থেকে।
কদিনকার সম্পর্ক?
এক বছরে।
হ্যাঁ?
ফোন থেকে যোগাযোগ করতে করতে দুই তিনবার দেখা করে তারপর আমাকে নিয়ে এসছে।
কোথায় দেখা করতে গেছিল?
আমাদের ওখানে।
হ্যাঁ?
জালালপুরে।
তোমাদের মালদা দেখা করতে গেছিল ও?
হ্যাঁ।
তোমার তো বিয়ে হয়েছে?
না, হয়নি।
তোমার ফোন নাম্বার কি করে পেলো প্রথমে বলো তো?
হ্যাঁ, মেসেঞ্জার থেকে নম্বর পেয়েছি। ও আমাকে কল করতে বললো, আমি কল করলাম। আর তারপর এতদিন এক বছর থেকে প্রেম ছিল। ফেন্সি খাতুন।
ফেন্সি খাতুন, তোমার বাড়ি?
আমার বাড়ি মালদা।
মালদার কোথায়?
ওই জালালপুর।
হ্যাঁ?
জালালপুর।
পিএস থানার নাম কি?
থানা কালিয়াচক।
কালিয়াচক।
আবার রানার মারা, রানার দাদারা আমাকে ফোন করে বলেছে কি তোরা এখানে আয়, আমরা বিয়েটা পড়িয়ে দিব। ডাকলো, এবার ডাইকা ডুইকা বললো, এবার বলে টলে এখন বিচার বসলো। বিচারে বললো রানা কি আমি পালিয়ে নিয়ে এসেছি, আমি ভালোবাসনু, আমি বিয়ে করব, বিয়ে করবো। এবার মারা সর্দার বলছে কি বিয়ে করবি তো কি করে, আমরা বিয়ে পড়াবো না, তোরা যদি ফের বিয়ে তো দোনোজন।
কে বলছে বিয়ে পড়াবো না?
মারা সর্দার বলছে বিয়ে পড়াবো না। এবার ওর মা বলছে কি কি করে, আমার ছেলে ছোট আর আমার মেয়ে বি। তো মারা সর্দার বলছে কি তুমি যদি ছেলেটা যদি যেতে চাহে তো তুমি নিয়ে চলে যাও, ওখানে বিয়ে দিয়ে দিবা। এবার ওই রানার হ্যাঁ, দেবে।
ছেলে কি আপনাদের সঙ্গে যেতে চাইছে?
এবার ইয়াই ওর দুলা ভাইটা নিয়ে পালিয়ে গেল, এখন নিয়ে পালিয়ে গেল। তো কি করবো?
ও মানে ও বিয়ে দিতে দিবে না?
না, ওরা বিয়ে দিতে দিবে না।
আর মিটিং এর সমাজে মানুষ কি বললো?
আর কি বললো কি ও রানা যদি বিয়ে করে তো নিয়ে চলে যাও। রানা বললে কি আমি বিয়ে করবো।
বিয়ে করবো।
আপনার মেয়ের বয়স কত?
ওদেরকে জিজ্ঞাসা করা হোক, তারপর
ওরা 18 বছর চলছে।
18 বছর চলছে।
হ্যাঁ।
আর রানার বয়স কত?
ওরও 18 চলছে।
17 চলছে।
17 18 ওরও হয়ে গেছে।
আচ্ছা, আপনার মেয়ে কি এই সম্পর্কের কথা আপনাদেরকে আপনাকে আগে খুলে বলেছিল বিষয়টা?
না না, বলেনি।
আপনি এখানে কি করে এলেন? দুজনকে, মা মেয়ে দুজনকে নিয়ে এসেছিল না?
না না, ও আমি পরে এসেছি।
তাহলে ও আগে এসেছিল?
ওই আগে এসছে, ওরা সকালে এসছে।
তারপর আপনাকে ফোন করে ডেকেছে?
হ্যাঁ, আমরা ফোন করে ডেকেছে।
বেটা ছেলে এসেছে আপনাদের সঙ্গে?
এসছে আমার বেটে, আমার দুলা ভাই এসছে।
কে ফোন করে ডেকেছিল?
ওদের লোকই ডেকেছে।
ও যে আপনার মেয়ে এসেছে আপনি আসেন।
হ্যাঁ, বিয়ে পড়াবো আসেন, গার্জেন না থাকলে তো বিয়ে হবে না। এটা কই আমাকে বালাপ দিয়ে ডেকেছে। আর এখন বলছে বিয়ে দিব না। আমার সাথে বলছে কি আমরা দিব না। আর রানা বলছে কি আমি যখন বিয়ে, আমি ওকে পালিয়ে নিয়ে এসেছি, আমি তো বিয়ে করবো।
ওদের যোগাযোগ কি করে হয়েছিল জানেন?
আমি জানি না, ওরাই বলতে পারবে।
আপনাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি কালিয়াচক জালালপুর।
থানা?
কালিয়াচকি।
নম্বর দিয়েছিল, আমাকে কল করতে বলেছে, আমি কল করেছি। তো এখনো কিছুদিন কথা বলেছে, কথা বলে দেখা করতে এসেছে, দেখা করে তারপর বললো যে কি এখানে ডাকলো। তারপর আমি গিয়েছিলাম, দেখা করে তারপর কিছুদিন দেখা করার পরে তারপর বললো যে কি বিয়ে করবো, বিয়ে করে এখান থেকে থাকবে বলে। তো আর আম্মারা দিবে না, বিয়ে দিবে না।
ও রানার মারা বিয়ে দিতে চাইছে না?
না।
রানা কি চাইছে?
হ্যাঁ, ও চাইছে।
তো রানাকে এখন ফোন করো।
ওর তো ওই ফোন, ওর কাছে ফোন নেই।
ফোন নয়। আচ্ছা, রানা কি তোমার সঙ্গে মালদায় দেখা করতে গেছিল?
হ্যাঁ, গেছিল।
দিয়ে ওখানে ছিল?
হ্যাঁ।
তোমাদের বাড়ি গেছিল?
আমাদের বাড়ি যায়নি।
তাহলে?
আমাকে নিয়ে এসছে।
এর আগেও গেছিল? এর আগেও গেছিল?
হ্যাঁ, এর আগে গেছিল দেখা করতে।
তোমার সঙ্গে দেখা হয়েছিল?
হ্যাঁ, হয়েছিল।
তোমার সঙ্গে কি কোনো রকম শারীরিক সম্পর্ক হয়েছে রানার?
না।
শারীরিক সম্পর্ক হয়নি, শুধু ভালোবাসে।
হ্যাঁ।
কতদিনের প্রেম?
1 বছর।
1 বছরের প্রেম না? রানা কবে নিয়ে এসছে তোমাকে?
আমার কালকে নিয়ে এসছে সকালে।
আনতে গেছিল?
হ্যাঁ, আনতে গেছিল।
তারপর রাতে কোথায় ছিলে তোমরা?
রাত্রে ওদের বাড়ি।
তো এখন বিয়ে দিতে হবে তো?
হ্যাঁ, তো এখন দিচ্ছে না।
ওরা দিবে না, লিয়ে পালিয়ে গেল দুলা ভাইটা।
রানা রাজি, ওর মারা রাজি না?
না।
তোমার নাম?
আমার নাম ফেন্সি।
বাড়ি কোথায়?
আমার বাড়ি কালীচক।
তোমার বয়স কত?
আমার বয়স 17 চলছে।
দেখুন গ্রামবাসী ও প্রেমিক রানার মা কি জানিয়েছেন তা শোনাবো।
ছেলেটা রানা, রানা ওখানে গিয়ে মেয়েটাকে নিয়ে আসে, সে বাড়ি থেকে হোক রাস্তা থেকে হোক ওটা ওদের ব্যাপার আমি জানি না, নিয়ে আসে। রাস্তায় রাত্রিবেলায় নাকি পুলিশ ওদেরকে ধরে বাস স্ট্যান্ডে, ওই ওদের জালালপুর বাস স্ট্যান্ড তাই বলছিল।
কোন বাস স্ট্যান্ডে?
জিজ্ঞাসা করে যেটা পেয়েছি আমি রাত্রিবেলায়, অনেক মানুষই ছিল, আমি জিজ্ঞাসা করেছিলাম। তারপরে ওখান থেকে ওরা মেয়ের মাকে ফোন করে, গার্জেনকে, মাকে। তো মেয়ের মা আর মামা এসে পুলিশের কাছ থেকে দুজনকে ছাড়িয়ে নিয়ে যায়। ছেলে এবং মেয়েকে দুজনকে বাড়িতে নিয়ে যাওয়ার পরে ওরা কি করে পালিয়ে আসতে পারে? তার মানে ওরা দিয়েছে, নাহলে কি করে একজন ছেলে মেয়ে বাড়িতে নিয়ে গেল পুলিশের কাছে ছাড়িয়ে, তারপর ছেলে মেয়ে এখানে আসছে।
ছেলে মেয়েকে তো পাঠানো হয়েছে। এবং আমি যেটা কালকে ওদের কথাতে পেয়েছি বা জিজ্ঞাসা করে পেয়েছি, সেটা এই প্রথম যায়নি, ওই ছেলে ওই বাড়িতে এর আগেও 2-3 বার যেয়ে থেকে এসেছে।
কিন্তু সেটা ওরা স্বীকার করছে না।
সেটা ওরা স্বীকার করছে না, অস্বীকার। এটা নিয়ে পালিয়ে আসা না, ও অবশ্যই প্রেমের টানে গিয়েছে, ও তো নিয়ে এসেছেই, কিন্তু মেয়ে এবং মেয়ে নিজে ইচ্ছে এসেছে এবং মেয়ের গার্জেন ওরা ছেলের হাতে মেয়েকে তুলে দিয়েছে।
ছেলের পক্ষ থেকে কি চাইছে এখন?
ছেলের পক্ষ থেকে চাইছে কি, ওরা রাত্রিবেলা এসে এখানকার মানুষ যা করবে আমরা মেনে নেবো, এখানকার সমাজ তো পারে না একজন নাবালকের বিয়ে দিতে। আধার কার্ড ছেলে নাবালক, মেয়ে নাবালক, কি করে বিয়ে কে পারে? কোনো আইন পারবে? নাবালক ছেলে, আমরা ওখানে এই দেশের লোক ডেকেছিল ওদেরকে, জানে নাবালক ছেলে মেয়ে ওরা নিয়ে যাবে, সাবালক হলে ওদের প্রেম ভালোবাসা আছে, ওদের যদি মনোমেল থাকে বিয়ে বয়স হলে হবে, অবশ্যই হবে, কিন্তু এই নাবালক ছেলে মেয়ের কে দায়িত্ব নিয়ে বিয়ে দিবে? কেউ পারবে? আমার তো মনে হয় পারে না। এবার যদি কেউ পারে দেখ, তাতে কোনো আপত্তি নাই, কিন্তু নাবালক অবস্থায় কে দিবে বিয়েটা? কোনো সমাজ দায় নেবে?
আপনার নাম কি?
আমার নাম মাহিরুল শাহ।
ছেলের
ছেলে আমার গ্রামের প্রতিবেশী।
মেয়েকে আমি ধরছি, আমার মেয়েকে ধরছি, তো এবার আমাকে ফোন করলো, আমার মেয়ের মোবাইলের এটা মোবাইলের মুখে আছে, এবার আমার মোবাইলটা ফোন আইলো, তো ইয়া বলছে, দারোগা বলছে কি আমি আছি থানার লোক। তো থানার লোক তো ওকে বলছে কি তোর নাম কি? তো বলছে আমার নাম ফেন্সি। তো ফেন্সি তো তুই কোনটা যাচ্ছি? তো আমাকে ওই নিয়ে যাচ্ছে, পালিয়ে নিয়ে যাচ্ছে। এবার ওরা আটবে দিচ্ছে ওকে রেখে। এবার আমাকে
ডাকার পরে সমাজ বললো যে কিভাবে কি করা যায়, তো কিভাবে কি করা যাবে, ছেলে মেয়ে ডাকো। ডাকার পরে ছেলে মাকে ডাকা হলো, বাপ মেয়ের মাকে ডাকা হলো, সবাই সমাজ বসার পরে বললো তোরা কি মতামত করেছিস? তো ছেলে বললো আমি বিয়ে করবো, বিয়ে দিলে তো বিয়ে করবো, অর্জুন তেলিয়ে এসেছি। হ্যাঁ, তো সমাজ বললো যে তোদের বয়স তো পূজা নেই, কিভাবে বিয়ে দেওয়া যাবে, আমরা বিয়ে দিতে পারবো না বা আমরা জেল খাটবো না। হ্যাঁ, দিয়ে সমাজের লোক দায়িত্ব নিতে পারলো না। ওদের মেয়ের মাকে বললো তোমরা ওখানে বিয়ে দিলে ঠিক করতা, তো বিয়ে দেও নেই। আমরা এই সময় আমরা এখন আর দায়িত্ব কোনো নিতে পারবো না, তোমরা যেটা ভালো বোঝো সেটা করো গা।
মেয়ে কি বিয়ে করতে চাইছে?
হ্যাঁ, মেয়েও বিয়ে রাজি আছে, ছেলেও রাজি আছে, কিন্তু মেয়ের মারাও রাজি আছে, মেয়ের ছেলের মারা রাজি নাই, আর বয়স বোঝে না কিভাবে বিয়ে দেবে, এই বলে সব উঠে গেছে।
আপনার নাম?
আমার নাম কাউসার শেখ, বাড়ি শাহজিপাড়া, থানা দৌলতাবাদ।
বাড়ি? Thank you.
যে আমার একটা নাবালক ছেলে, 17 বছর 5 মাস বয়স।
কার, আপনার ছেলের?
হ্যাঁ, আমার ছেলের নাম রানা। তো বলছি কি যে আমার ছেলে কোনো কাজ করে না, আর আমি বেধবা। তো বলছি কি যে আমি ছেলেকে কাজ টাজ করে কারোর বাড়িতে কাজ টাজ করে খাওয়াই।
কাকে, ছেলেকে?
হ্যাঁ। তো আমি বলছি কি যে আমার ছেলে তো নিয়ে, ও মেয়ে ওদিক থেকে এসছে আর আমার ছেলে দিক থেকে গেছে দিয়ে নিয়ে এসছে, তাহলে দুজনের ভুল হয়েছে। তার জন্য আমি মেয়ের পক্ষ থেকে আমাদের সমাজ আবার আমরা ডাকনু যে হলো চুপচাপে তোমাদের মেয়েটাকে তোমরা নিয়ে যাও।
যদি ওদের সত্যি প্রেম ভালোবাসা থাকে তাহলে পরে বিয়ে দিয়ে দিব।
হুম
মেয়েকেও বোঝানো হয়েছে, মেয়েও তাই বুঝেছে।
হুম
এখন হলো ই করছে, মেয়ের মা জোর করছে যে না, তোমার ছেলে 17 বছর নিয়ে আসলো কেন, আমি বিয়ে দিয়ে যাবো, আমরা বিয়ে দিয়ে যাবো।
হুম
আর আমি বলছি আমি ডিসিশন নিতে পারবো না, আমার নাবালক ছেলে ডিসিশন আমি নিতে পারবো না।
হুম
আমার সমাজেও তাই বলেছে।
হুম
লাস্ট অব্দি কি হলো?
লাস্ট অব্দি আবার কি হলো, সমাজ বললো যে আমরা সমাজ বিরোধী, আমরা তোমার ছেলের বিয়ে দিতে পারবো না।
হুম
মেয়ের মাকে বললো যে তুমি তোমার মেয়ে নিয়ে যাও, আর আমাকে বললো যে তুমি তোমার ছেলে নিয়ে যাও।
হুম হুম।
এই কে ওদেরকে সমাজ ওটাই বলে গেছে, গেছে কিনা সেটা তো বলতে পারবো না আমি।
ওরা চলে গেছে না স্যার?
আচ্ছা, ছেলে কিছু জানিয়েছে আপনাকে?
না, কি জানাবে।
তাহলে হট করে কালকে এসছে এটাই বুঝলেন?
হ্যাঁ,
তারপরে কি বললো এ নিয়ে আসার পর ছেলে কি বললো?
আমরা নিয়ে আসার পর আমার ভাই আমরা সবাই ছেলেকে মারা ধরা করনু, বকনু, দিয়ে বলছে ছেলেকে বুঝানো যে তুমি এরকম করো না, আমাকে তো আমার তো স্বামী নেই, আমাকে তো সবার সঙ্গে চলতে হবে, তাহলে পরে তুমি এরকম করো না, মেয়েকে তাহলে মেয়ের বাড়িতে পাঠিয়ে দাও, তুমি তোমার জায়গায় থাকো, বয়স বুঝবে তখন আমি তোমার বিয়ে দিয়ে দেবো।
হুম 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 হুম
ছেলে তাই বললো, মেয়ে তো তাই বলেছে আমাকে।
হুম হুম
আমাকে মেয়ে গায়ে হাত দিয়ে কিরে সুদ্ধা কাটাচ্ছে, ওর মেয়ের মাটা খাসিয়াল আসে ঝগড়া লাগিয়ে দিল।
হুম। কি বলছে?
ওই তো আমাকে বলছে কি যে এই সকালবেলাতে আমি কুটুমের মতো রান্না টান্না করে কিছু আমার ত্রুটি না, আমি সব করে ওকে ই করেছি।
হুম।
তারপরে সকালবেলাতে আমাকে বলছে কি যে তোকে চিনি না কো, আমি রানাকে চিনি।
খাওয়া দাওয়ার পর?
হ্যাঁ, তোকে চিনি না কো, রানাকে চিনি।
কে বলছে?
মেয়ের মা, তোকে চিনি না কো, আমি রানাকে চিনি। তোর সাথ ধরে আমার মেয়ে আসেনি, রানার সাথ ধরে এসেছে, রানাকে বের কর, রানাকে অমুক কর, রানাকে তমুক কর, এসব বলছে।
হুম
তোকে জেল খাটাবো, তোকে অমুক করবো তমুক করবো, এসব বলছে।
হুম।
তো আমার সমাজই তো বিরোধী, আমি কি করে বিয়েটা দিতে পারি বলেন আপনারা? 17 বছর ছেলে বিয়ে আমি কিভাবে দিতে পারি?
আপনি কি চাইছেন?
আমি চাইছি বয়স হলে আমার ছেলে যদি সত্যি ওকে ভালোবাসে থাকে দুজন দুজনাকে, তাহলে বয়স হলে আমি বিয়ে দিতে চাইছি।
আপনার নাম কি?
আপনার আপনি ছেলের কি হন?
আমার নাম তানজিরা বেগম, মা।
আচ্ছা, ঠিক আছে, thank you.